ভিনিসিয়াস জুনিয়র ও ভিয়ারিয়ালের স্যামুয়েল চুকওয়েজিকে উদ্দেশ্য করে বর্ণবাদী মন্তব্য করায় মায়োর্কার এক সমর্থককে ১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রিয়াল মাদ্রিদ বিষয়টি একটি বিবৃতির মাধ্যমে জানিয়েছে। গত বছর মায়োর্কার পালমার সন মইস স্টেডিয়ামে ২ সপ্তাহের ব্যবধানে ভিনিসিয়াস ও চুকওয়েজিকে লক্ষ্য করে বর্ণবাদী আক্রমণ করা হয়। একটি ভিডিওতে মায়োর্কার ওই সমর্থককে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াসকে বানর বলে ডাকতে শোনা যায়। তবে ভিনিসিয়াসের কাছে চিঠি লিখে ক্ষমা চাওয়ায় এবং বৈষম্য বিরোধী কর্মসূচিতে অংশ নেয় ওই সমর্থকের কারাদণ্ডের সাজা স্থগিত রাখা হয়েছে। কিন্তু তাকে ৩ বছরের জন্য ফুটবল স্টেডিয়ামে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর আগে ও পরে স্পেনে অনেকবার বর্ণবাদী আচরণের শিকার হয়েছেন ভিনি। এ কারণে অনেককেই শাস্তি দেওয়া হয়েছে। Action Sports.